আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমাদের মধ্যে অনেকজনের কনফিউশনে পড়ে গেছে যে রাজশাহী ইউনিভার্সিটির আবেদন শুরু হচ্ছে না এবং আমি কি এখন প্রিপারেশন কিভাবে নিব, প্লাস হচ্ছে যে এখন তোমাদের কি করণীয় এবং কবে আবেদন শুরু হতে যাচ্ছে, এই বিষয়ে কিন্তু লাস্টে আমরা কথা বলার চেষ্টা করব। প্রথমে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ এখানে সকল এডমিশন আপডেট আমার কাছে পেয়ে যাবা। আমাদের ক্লাস রয়েছে, ফ্রি ক্লাস তোমরা দেখতে পারো। ও আচ্ছা, আজকে কিন্তু পনেরো তারিখ, আজকে পর্যন্তই কিন্তু আমাদের যে এক্সাম বেসটা রয়েছে বাংলা, ইংলিশ এবং জিকে, রাজশাহী, জিএসটি, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং খুলনা ইউনিভার্সিটির জন্য সেই প্রশ্ন প্যাটার্নে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। আজকে পর্যন্ত কিন্তু অফার থাকবে একশো নিরানব্বই টাকা পর্যন্ত, রাত নয়টা পর্যন্ত একশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারবা। সত্তরটি এক্সাম সাথে তোমরা পাবে হচ্ছে মডেল টেস্ট, বিশ্ব বিশ্ববিদ্যালয়ের আলোকে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, আর এখানেও কিন্তু ফ্রি পেয়ে যাবে এটা যদি ভর্তি হয়। রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেসটা রয়েছে বাংলা, ইংলিশ এবং জিকের, সেখানে কিন্তু ভর্তি হলেই কিন্তু তোমরা এক্সাম বেসটা ফ্রি পেয়ে যাবে। এটাও কিন্তু আজকে পর্যন্ত সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা, তাহলে এটা আর দিতে হবে না। তো আশা করি তোমাদের এটা বোঝাতে পারছি। জাস্ট আজকের মধ্যেই নক দিতে হবে তোমাদের, দেখবে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে আমাদের নক দাও। আর হচ্ছে তোমাদের অনেক জনের প্রশ্ন থাকে, তোমরা জাস্ট টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও, দেখবে কমেন্ট বক্সে, তাহলে কিন্তু ওইখানে আমাদের সাথে কথা বলতে পারবা, বা ফেসবুক পেজ তো অবশ্যই ফলো দিতেই হবে। আশা করি তোমরা এটা বুঝে ফেলছো, জাস্ট তোমরা কমেন্ট বক্সে একটু চেক করো তাহলে হবে। আচ্ছা, আবেদন শুরু হচ্ছে না, এখন তোমাদের কি করণীয়? দেখো, আবেদন শুরু হোক আর না হোক, তোমাদের কিন্তু পরীক্ষা অবশ্যই অবশ্যই হতে যাচ্ছে, ইনশাআল্লাহ এপ্রিলে হতে যাচ্ছে। তো এপ্রিলে হওয়ার কারণে কয়েকটা বিষয়কে এখানে তারা কেন্দ্র করে কথা বলছে। আমরা ডিন অফিসের সাথেও যোগাযোগ করেছি, কারণ আমাদের ওইখানে স্যারেরা আছে এবং সহকারী প্রক্টর কিন্তু আমাদের ডিপার্টমেন্টের, তো সেই হিসাবে একটু তো কথা জানি। হ্যাঁ, তো যেটা হয়েছে যে ওই সময় যেটা কথা বলা হয়েছে, আবেদন শুরু হচ্ছে একটু লেট হচ্ছে, কিন্তু মোটামুটি তারা বলতেছে যে আগামী সপ্তাহের মধ্যে তাদের আবেদন অবশ্যই অবশ্যই শুরু করবে, স্যারেরা যেটা বললো। এবং মোটামুটি সব স্যারেরা এখন ক্লাস শুরু করে দিয়েছে। পোষ্য কোটা যে আন্দোলনটা হয়েছিল সেটা তোমাদের জন্য তোমাদের দিকে যাবে, লাস্ট পর্যন্ত পোষ্য কোটা থাকবে না, থাক নাই এখন তো নাই, জাস্ট তারা আবার বহাল করে থাকছে, থাকবে না থাকবে না। ওকে, আবেদন শুরু শুরু হচ্ছে না, এখন কি করবা? তোমাদের যেটা করতে হবে, এখন সময় তোমাদের হচ্ছে প্রস্তুতিটা গুছিয়ে নাও, অর্থাৎ তোমরা কি হচ্ছে না না হচ্ছে এইগুলো টেনশন না করে দেখো, তোমরা যে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ আর হচ্ছে এপ্রিল, এপ্রিল তো সম্পূর্ণ নাই, এপ্রিল তাহলে এক দুই তিন মোটামুটি এখনো আশি থেকে নব্বই দিন সময় তোমরা ইজিলি পাবা, আশি থেকে নব্বই দিন তোমরা ইজিলি পাচ্ছ। তো এই সময়টাকে তোমার যেটা করতে হবে, একটা রুটিন অনুযায়ী সাজিয়ে তোমাদের কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। আর আমরা কিন্তু মানবিকের জন্য কথা বলি, মানবিক এবং বিভাগ পরিবর্তন আহ কিভাবে প্রস্তুতি নেবে এই বিষয়ে আমরা কথা বলছি আমাদের ইউটিউব চ্যানেলে। জাস্ট তোমাদের বলবো যে প্রশ্ন ব্যাংকটা আগে খেয়ে ফেলো, যাতে প্রশ্ন ব্যাংক থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমন ফেলাতে পারো। এবং ওইটা নিয়ে আমরা ভিডিও করছি, জাস্ট আমাদের কমেন্ট বক্স চেক করো বা ডিসক্রিপশন বক্স, ওইখানে আমাদের ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, তোমরা প্রশ্ন ব্যাংকটা থেকে কিভাবে প্রস্তুতি নিয়ে তোমরা একটা ভালো কিছু আউটপুট পাবে। দুই নাম্বার হচ্ছে যে এই সময়টাকে এই প্রশ্ন ব্যাংক থেকে বা শর্ট সিলেবাসটাকে তোমাদের কাভার করা, অর্থাৎ শর্ট সিলেবাসে যে টপিকগুলো রয়েছে সেগুলো কাভার করা। কারণ শর্ট সিলেবাসে যখন টপিকগুলো কাভার করে ফেলবা তখন দেখতে পারবা তোমার সত্তর থেকে আশি পার্সেন্ট কোশ্চেন তুমি শর্ট সিলেবাস থেকে পাবা। এখন বলতে পারেন যে ভাই একশো পার্সেন্ট তো পেলাম না, রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে এখন এত লাগে না, রাজশাহী ইউনিভার্সিটি এখন পঞ্চাশ প্লাস পেলে তুমি চান্স পেয়ে যাও। তো তুমি ষাট পার্সেন্ট ষাট পাও, এবার তুমি টপ বিশ সরি টপ সাবজেক্টে তুমি চান্স পাচ্ছ রাজশাহী ইউনিভার্সিটির জন্য। তো এভাবে যদি প্রস্তুতি নিতে পারো তাহলে কিন্তু হবে। এখন বলি যে আবেদন কবে শুরু হতে যাচ্ছে, বলছি যে আগামী সপ্তাহের মধ্যে আবেদন শুরু হয়ে যাবে প্রাথমিক আবেদন, সমস্যা নেই, তোমাদের প্রাথমিক আবেদনের ডেট আরো পিছিয়ে দিবে। আর হচ্ছে যে তোমরা এই বেসের মধ্যে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদের কিন্তু আজকে ডিসকাউন্টটা তোমরা পাবে এবং আমাদের ডেমো ক্লাস রয়েছে, তোমরা দেখতে পারো, তাহলে তো হয়ে যায়। তো ইনশাল্লাহ তোমরা এই জিএসটি আর এ চট্টগ্রাম বেসে ভর্তি হয়ে যাও সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাইলে জাস্ট আজকেই কিন্তু পাবে। আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।